শাশুড়ির ঘরের সামনে দিয়ে যাওয়ার সময় মলি কিছু কথা শুনতে পেল। মলির শাশুড়ি জমিলা বানু ফোনে কাউকে বলছেন,
আরে আকলিমা, তুই চিন্তা করিস না, এক মাসের ভিতর ওই মেয়ে আমার বাড়ি থেকে বিদায় হবে।
কথাটা শুনে মলি থমকে দাঁড়ায়। কার কথা বলছে তার শাশুড়ি নিজের বোনের কাছে? সন্দেহ হতে থাকে মলির। মলির বিয়ে হয়েছে সবে এক সপ্তাহ পেরোল। এই এক সপ্তাহে মলির সাথে তার শাশুড়ির কথাবার্তা বলতে খুবই সামান্য। মলি ও সুমনের প্রেমের বিয়ে। শাশুড়ির মুখচোখ দেখে মনে হয় শাশুড়ি মলিকে নিজের পুত্রবধূ হিসেবে মানতে পারেননি। মলির কানে আবারও কিছু কথা ভেসে আসে। জমিলা বানু ফোনে বলছেন,
আরে হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাকভাবেই হবে। আমি কাজ শুরু করে দিয়েছি, সময় হলে সব হয়ে যাবে। আর তুই এত চিন্তা করিস না তো, তোর মেয়ে ঋতুর সাথে আমি আমার সুমনের আবার বিয়ে দেব।
এই কথা শুনে মলি আতকে ওঠে। তার শাশুড়ি তারই অজান্তে তার স্বামীকে আবার বিয়ে দেওয়ার পরিকল্পনা করছে, তাও আবার নিজের বোনের মেয়ের সাথে। মলির হাত পা কাঁপছে। তার বিপক্ষে কি ষড়যন্ত্র করছে তার শাশুড়ি। মলি আরও শুনতে পায় জামিলা বানু বলছে,
জানিস কালকে কি হয়েছে? কাল আমি ইচ্ছে করে আমার ঘরের সামনে সাবান পানি ফেলে রেখেছিলাম, তারপর পড়ে যাওয়ার অভিনয় করে সব দোষ মলির ঘাড়েই দিয়েছি।
মলি যেন আরও চমকে ওঠে। গতকাল তার স্বামীর সাথে এই নিয়ে তার বেশ ঝামেলাও হয়েছে। মলির শাশুড়ি জামিলা বানুর রুমের সামনে সাবান পানি পড়ে আছে। জামিলা বানু সেখানে স্লিপ কেটে পড়ে যান। অতঃপর চিৎকার দিয়ে ওঠেন তিনি। জামিলা বানুর চিৎকার শুনে সুমন ও মলি ছুটে আসে। সুমন ও মলি জামিলা বানুকে ওঠাতে ওঠাতে উৎকণ্ঠিত হয়ে প্রশ্ন করে, মা, তুমি পড়ে গেলে কিভাবে?
জানি না রে বাবা, এখানে মনে হয় সাবান পানি ছিল, স্লিপ কেটে গেছি। আহ কি ব্যথা, আল্লাহ বাঁচাও।
মলি ইতিমধ্যে ফ্রিজ থেকে বরফ নিয়ে এসেছে। সুমন মায়ের পায়ে বরফ লাগাতে লাগাতে মলিকে রাগত স্বরে বলে, মলি, তুমি কি দেখোনি এখানে যে সাবান পানি পড়ে আছে? ধ্যান কোথায় থাকে তোমার? মলি ভয় পেয়ে যায়। তখন জামিলা বানু সুমনকে বলে,
আহ সুমন, বৌমাকে এভাবে বলিস না, ও কি ইচ্ছে করে আমার ঘরের সামনে সাবান পানি ফেলে রাখবে নাকি? ভুলবশত হয়তো আমার ঘরের সামনে সাবান পানি পড়ে গেছে, এর জন্য তুই বৌমার উপর রাগ করিস না, বুঝতে পারিনি ও।
সুমন বলে ওঠে, তুমি ওকে লাই দিয়ে আর মাথায় উঠিও না মা, মলি অনেক কেয়ারলেস। আজ যে তুমি পিছলে পড়ে গেলে, এখন তো শুধু পায়ে ব্যথা পেয়েছ, যদি মাথা ফেটে যেত তাহলে? সুমনের কথা শুনে জামিলা বানু মনে মনে বেশ খুশি হলেন, কিন্তু মলির চোখে জল ভরা। সে জড়ানো কণ্ঠে বলে,
বিশ্বাস করো সুমন, আমি মায়ের ঘরের সামনে সাবান পানি ফেলিনি। আমি যখন ঘর মুছছিলাম তখন তো সুন্দর করেই সব কিছু মুছে নিয়ে গিয়েছিলাম। মায়ের ঘরের সামনে সাবান পানি কিভাবে এলো আমি সত্যিই জানি না সুমন। মা, আপনি প্লিজ আমাকে ভুল বুঝবেন না, আমি সত্যিই জানি না সাবান পানি কিভাবে এলো এখানে।
জামিলা বানু নরম স্বরে মলিকে বলে,
তুমি মন খারাপ করো না বৌমা, আমি তো জানি তুমি ইচ্ছে করে আমার ঘরের সামনে সাবান পানি ফেলোনি, ভুলবশত পড়ে গিয়েছে। তুমি এসব নিয়ে আর মন খারাপ করো না। আমার পায়ে সামান্যই চোট লেগেছে, ওষুধ লাগালেই ঠিক হয়ে যাবে।
আমি দুদিনের জন্য শহরের বাইরে যাচ্ছি কাজে। এই দুদিনে যেন মায়ের কোনো অযত্ন না হয়, মায়ের খেয়াল রাখবে। মলি হ্যাঁ বোধক মাথা নাড়ে। জামিলা বানুর কথা শুনে মলি বাস্তবে ফিরে। জামিলা বানু তার বোনকে হাসতে হাসতে বলছেন,
আচ্ছা শোন শোন, আমি এবার কল রাখি, দেখি আমার বৌমা মানে সাময়িক বৌমা কি করছে।
শাশুড়ির কথা শুনে মলি ঘাবড়ে গিয়ে তাড়াতাড়ি করে সরে যেতে নিলে ফুলদানির সাথে ধাক্কা খেয়ে ফুলদানি পড়ে যেতে নিলে তাড়াতাড়ি করে ধরে ফেলে। তারপর দ্রুত রান্নাঘরে চলে যায়। কিছুক্ষণ পরে জামিলা বানু খোঁড়াতে খোঁড়াতে রান্নাঘরে এসে মেকি হেসে মলিকে বলেন,
বৌমা, আমার জন্য একটু সরিষার তেল রসুন দিয়ে গরম করে নিয়ে আসো তো, ওটা পায়ে মালিশ করব।
মলি ভয়ে ভয়ে হ্যাঁ বোধক মাথা নাড়ায়। জামিলা বানু চলে যেতে নিলে মলির দ্বারা একটু গড়বড় হয়ে যায়। অসাবধানতাবশত মলির হাত থেকে পাতিল পড়ে যায়। পাতিল পড়ার শব্দে জামিলা বানু ঘুরে তাকিয়ে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করেন। অতঃপর মেকি হেসে বলেন,
কাজকর্ম একটু সাবধানে করো বৌমা, এত বেখেয়ালি অসাবধান হলে হয়?
মলি জোরপূর্বক হাসার চেষ্টা করে। অতএব জামিলা বানু চলে যেতেই ফ্লোরে বসে মুখ চেপে ঢুকরে কেঁদে ওঠে মলি। তার শাশুড়ি তাকে তার স্বামীর জীবন থেকে এই বাড়ি থেকে সরাতে ষড়যন্ত্র করছে। সে কিভাবে ষড়যন্ত্র থেকে নিজেকে বাঁচাবে? নিজেকে খুব অসহায় লাগছে তার। দুদিন পর মলির স্বামী সুমন শহরের বাইরে থেকে বাড়ি ফিরে এসেছে। মলি এই দুই দিন নিজের মধ্যেই হাঁসফাঁস করেছে। তাই এবার স্বামীকে কাছে পেয়ে নিজের মনের সকল ভয় বলে দিতে চাইছে। মলি সুমনের পাশে বসে সুমনের হাত ধরে বলে,
আমি তোমাকে কিছু বলতে চাই সুমন, প্লিজ আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো।
সুমন লক্ষ্য করল মলির হাত পা ক্রমশ কাঁপছে। সুমন মলিকে বলে, তোমার হাত পা এভাবে কাঁপছে কেন মলি? কি হয়েছে তোমার? তুমি কি কোনো কারণে ভয় পেয়েছ? বলো আমাকে, সবটা ক্লিয়ার করে বলো, তোমার কি হয়েছে? মলি নিজের মুখ মুছে নিয়ে সুমনের হাত শক্ত করে ধরে বলে।
আমি তোমাকে খুব ভালোবাসি সুমন, তুমি কি আমাকে ভালোবাসো?
সুমন মলির এক গালে হাত দিয়ে আশ্বাস দিয়ে বলে, হ্যাঁ মলি, আমিও তোমাকে খুব ভালোবাসি। তুমি ভয় পেও না তো, আমি তোমার পাশে আছি। তুমি বলো কি বলবে। মলি ঢোক গিলে ধিমি স্বরে বলে।
আমি জানি না তুমি আমার কথা বিশ্বাস করবে কি না, কিন্তু আমি যখন নিজের কানে মাকে এগুলো বলতে শুনেছি, আমার দুনিয়া মনে হচ্ছিল সেখানেই থমকে গেছে।
সুমন এবার কৌতূহল হয়। সে জিজ্ঞাসা করে, কি বলতে শুনেছ মাকে? মলি জবাবে বলে।
মা চান তোমার সাথে তোমার আকলিমা খালার মেয়ে ঋতুর বিয়ে দিতে।
সুমন কথাটা শুনে হেসে ফেলে। অতঃপর কথাটাকে হেসে উড়িয়ে দিয়ে বলে, আরে মলি, নতুন কিছু বলো। এটা তো আমি জানি মা অনেক আগে থেকে চাইতেন ঋতুর সাথে আমার বিয়ে দিতে, কিন্তু আমি ঋতুকে কখনোই সে নজরে দেখিনি। তাই আমি সরাসরি মাকে বলে দিয়েছিলাম আমি ঋতুকে বিয়ে করব না। তারপর মাকে আমি আমার পছন্দের কথা, মানে তোমার কথা বলেছিলাম। মা সেটা নর্মালি মেনেও নিয়েছেন।
না সুমন, মা আমাকে মেনে নেননি। মা তোমার কথার জন্যই মেনে নিয়েছিল, যাতে মা তোমার জীবন থেকে আমাকে ঘটা করে সরাতে পারেন, যাতে তুমি ঋতুকে বিয়ে করতে বাধ্য হও। এইসব আমি নিজের কানে শুনেছি সুমন।
সুমন অবাক হয়, কিছুটা রেগেও যায়। সুমন বলে, তুমি আমার মায়ের নামে সব মন করা কথা বলতে পারো না? মলি সুমনের হাত ধরে হু হু করে কেঁদে ওঠে। তারপর বলে,
আমি সত্যি বলছি সুমন, আর মায়ের সেদিন পড়ে যাওয়াটাও সাজানো ছিল। আমি কি কোনোদিন তোমার কাছে মিথ্যে বলেছি?
মলির চোখ মৃদু দেখে সুমনের কেন যেন অবিশ্বাস করতে ইচ্ছে হলো না। সে মলিকে শান্ত গলায় প্রশ্ন করে, মায়ের নামে সব কেন বলছো? মায়ের কোনো কথা তোমার খারাপ লেগেছে? মলি নিজেকে শান্ত করার চেষ্টায় দুইবার লম্বা করে শ্বাস প্রশ্বাস নেয়। তারপর বলে,
আচ্ছা, তুমি যখন আমার কথা বিশ্বাস করছো না, তাহলে তুমি আমাকে জাস্ট এটা বলো, তুমি নিজে আমাকে কখনো এটা বলোনি যে মা তোমার সাথে ঋতুর বিয়ে দিতে চায়, তাহলে আমি এই কথাটা কোথা থেকে জানলাম?
এবার সুমনের টনক নড়ে। সে বলে, তাই তো, আমি তো কখনো তোমাকে ঋতুর ব্যাপারে কিছুই বলিনি, তুমি জানলে কিভাবে? তাহলে কি মা সত্যি সত্যি? মলি এবার সুমনের বুকে আছড়ে পড়ে কাঁদতে থাকে। কিছুক্ষণ কান্নাকাটির পর সুমন মলিকে শান্ত করতে পারে। তারপর সুমন মলির হাতে হাত ধরে তার মায়ের ঘরে যায়। জামিলা বানু তখন বসে বসে তসবি পড়ছিলেন। হঠাৎ একসাথে ছেলে ও ছেলের বউকে নিজের ঘরে আসতে দেখে ভ্রুকুচকে তাকালেন। সুমন তার মায়ের চাহনিকে পাত্তা না দিয়ে কাটকাট গলায় মাকে জিজ্ঞাসা করে, মা, তুমি কি এখনও চাও ঋতুর সাথে আমার বিয়ে দিতে? জামিলা বানুর হাত থেকে তসবিহ পড়ে গেল।
মানে কি বলছিস তুই? আমি কেন এখন ঋতুর সাথে তোর বিয়ে দিতে চাইবো? তোর তো বউ আছে।
সুমন এবার বলে, এক্স্যাক্টলি মা, আমার এখন বউ আছে, তো ঋতুকে আমি তখনও বিয়ে করিনি, ভবিষ্যতেও কখনো করবো না। সো প্লিজ মা, মলির সাথে কোনো খেল খেলার চেষ্টা করো না। যদি চেষ্টা করো তাহলে তোমার প্রতিদ্বন্দ্বী মলিকে না, আমাকে পাবে। তারপর সুমন মলির হাত ধরে মায়ের ঘর থেকে বেরিয়ে আসে। সুমন চলে যেতে জামিলা বানু নিজ কপাল চাপড়াতে থাকেন। তার সকল পরিকল্পনায় তার ছেলে পানি ঢেলে চলে গেছে। সবসময় নিজের স্ত্রীর প্রতি বিশ্বাস রাখুন, কারণ সে তার পরিবার ছেড়ে আপনার ভরসাতে শ্বশুর বাড়িতে এসেছে।